ভুতুড়ে ভোটার ঢোকানোতে তৃণমূল এক্সপার্ট। চৌত্রিশ বছরের সিপিএম, তারপরে এই পনেরো বছরের তৃণমূলের ইতিহাসে মানে সিপিএমকে অলরেডি ক্রস করে চার গুণে চলে গেছে ভুতুড়ে ভোটার নিয়ে। বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে তাদেরকে জাল ভোটার আইডি কার্ড করে সেখান থেকে প্রত্যেকটা জায়গায় জায়গায়, লাস্ট লোকসভা ইলেকশন বলুন, বিধানসভা ইলেকশন বলুন, প্রত্যেকটা বুথে বুথে আপনারা দেখতে পাবেন সেখানে অন্তত এক একটা বুথে বুথে অন্তত মানে পাঁচশো থেকে হাজারটা করে ভোট তাদের ভুতুড়ে ভোটার পাওয়া যায়। তো সুতরাং এইসব ট্রেনিংয়ে তৃণমূল এক্সপার্ট। এখন যেটা ওরা নিজেরা করে, এখন সেটা বিজেপির ঘাড়ে দোষ দিচ্ছে, বিজেপিকে বলছে। আর মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ অবধি যে কটা কথা উনি বলেন সেগুলো মনে রাখবেন, ওনার নিজের মস্তিষ্কে সেটা গড়ে এবং তিনি নিজে এটা করেন, সেই জন্য অন্য কেউ ভাবেন সেটা করবে। আজ পর্যন্ত বিভিন্ন জায়গায়, মহারাষ্ট্র বলুন, দিল্লি বলুন, হরিয়ানা বলুন, বিভিন্ন জায়গায় ভোট হয়েছে, কেউ একথা বলেনি। আজকে বাংলার মুখ্যমন্ত্রী এই কথা বলছেন, কারণ বাংলার মুখ্যমন্ত্রী অভ্যস্ত এইসব করে করে, সেই জন্য ভুতুড়ে ভোটারের কথা নিজে না বলে বিজেপির দিকে দোষ দিচ্ছে।
নেতাজি ইন্ডোরের প্রোগ্রামের পরে দেখা গেল ভবানীপুরে ফিরে ভবানীপুরের কিছু কাউন্সিলরকে নিয়ে ভুতুড়ে ভোটার নিয়ে বৈঠক করতে দেখা গেল।
কিছু নয়, মানুষকে আগে থেকে যে ভুতুড়ে ভোটারের কথা বলছে, এরা নিজেরা আস্তে আস্তে করে বিভিন্ন জায়গা থেকে ভোটার খুঁজছে। এক একজন ভোটারের প্রায় তিন চারটে করে ভোটার আইডি কার্ড, বিভিন্ন জায়গায় তারা ভোট দিয়ে বেড়ায় এবং বিভিন্ন রকমের উদাহরণ আছে। অলরেডি কয়েক লক্ষ ভোটার আইডি কার্ড জাল বলে সেগুলোকে বাদ দেওয়া হয়েছে এবং আরও কত কিছু আছে। নির্বাচন কমিশনকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব ভুতুড়ে ভোটার রয়েছে, এতদিন ধরে তারা ভোট দিয়ে আসছে, সেগুলো যেন এবারে নির্বাচনের আগে সব যেন ঠিকঠাক করে মানে সেগুলোকে ঠিক করা হয়। কারণ পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি ভুতুড়ে ভোটার মমতা ব্যানার্জির আমলেই আছে।
এই।